আরে বাবা, আমি মনে হয় ভালোবাসায় ধোকা খেয়েছি।
ওই দে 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 ওই দে, newaz ভাই নাকি?
হ্যাঁ, আমি newaz।
আল্লাহ ভাইয়া, ভাইয়া আপনার ভিডিওতে এখানে মনে হয় ভালোবাসা ডায়লগটা বের হয়েছিল।
হ্যাঁ, আমার ভিডিও থেকে, আর আমি ছিলাম আর কি ডায়লগটার মালিক।
আল্লাহ, বিগ ফ্যান newaz ভাই, বিগ ফ্যান। আমি আপনার সব ভিডিও দেখি ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেন।
আজকাল দেখি মেয়েরাও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। যাই হোক, নিয়ে আনি। <clears throat> হ্যাঁ, নিছি নিছি, আমি আবার কাউরে না করি না তো।
আচ্ছা বাটারফ্লাই, তুমি কি আমাকে অ্যাড দিবা না? আমি তো ওই ডায়লগটা বের করছিলাম, আমি মনে হয় তোমাকে ভালোবাসি।
newaz ভাই, আপনি কি আলতু ফালতু প্লেয়ার গ্রুপে রাখেন?
ওই দা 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 এ মাইয়া এটা কি করলু? আমি মনে হয় তোকে ভালোবাসি না।
কি ভাইয়া, কি আপনি মিয়া এসব আউল ফাউল প্লেয়ার রাখেন গ্রুপে, বাইর করেন।
এ বাটারের বা- এ সরি প্রজাপতির বাচ্চা, তুই আমারে আমারে গ্রুপ থেকে বের করার কথা বললি? আমি মনে হয় তোমাকে ভালোবাসি, এটা লোকটা আমি বের করছি, আর তুই আমারে বের করবি? আমি জানি তো newaz আমাকে কখনোই বের করবে না। newaz, আমি মনে হয় তোকে ভালোবাসি, মামা বের করিস না।
সুযোগ বারবার আসে না। ফ্যান ফলোয়ারে কইছে কথাটা রাখি। হ্যাঁ হ্যাঁ মামা, আমিও মনে হয় তোকে ভালোবাসি। আ আ।